মা আর ছেলে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমি প্রায় অসুস্থ হই, তখন আমার ছেলে আমার সেবা করে। এখন ডাক্তার দেখাইতে আসছি, তাও আমার সাথে আসছে, আমার সাথে যাচ্ছে, সাথে আবার আসতেছে। যাই হোক, চিন্তা করলাম ছেলেটা আমার জন্য এত কিছু করতেছে, আমি ওকে নিয়ে একটু ঘুরতে না গেলে হয়? তো ঘুরতেও যাওয়া হবে, আপনাদের সাথে একটু শেয়ার করা হবে, জাস্ট একটু ভিডিও করাও হবে, সব মিলিয়ে চলে গেলাম ঘোরার জন্য নবীনগর স্মৃতিসৌধ। যাই হোক, ঢুকে ভাই আমি তো অবাক, এত ভিড় ছিল। আর এখানে তো টাইম কম, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত, বিকাল পাঁচটার মধ্যেই লোকজন বের করে দেয়। যাই হোক, আর আমি তো পরের দিন বাড়িতে চলে যাব, আর সময় নেই আমার হাতে, আর কোথাও ঘোরাও হয় নাই, তাই এখানেই চলে গেছি। কিন্তু যে দেখি যে পরিমাণ রোদ, গেছি চারটা চারটা বাজে তখন, তারপরে চারটা বাজে যখন গেছি তারপরও অনেক রোদ ছিল, অনেক রৌদ্র ছিল, অনেক প্রচণ্ড গরম, একে তো মানুষের ভিড়, মানে কি বলবো, ওখানে দাঁড়াইতে পারতেছি না। তাই চল বললাম কি চলো ওই সাইডে যাই, এই বাগানের দিকে আসলাম। এখানেও কিন্তু প্রচুর লোকজন, প্রচুর লোকজন, যে যার মতো করে ছবি তুলতেছে, ঘাসের মধ্যে, সবুজ ঘাসের মধ্যে বসে যে যার মতো গল্প করতেছে, মানে যে যার মতো করতেছে আর কি। তো আমি আর কি করব, আমিও আমার মতো করতেছি। যেখানে একটু ছবি তুলতে যাই সেখানে দেখি কেউ না কেউ ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য। তারপরও ওখানে অনেকক্ষণ সময় কাটালাম। তারপর ছেলে আমাকে বলল, মা এখন তো চলে যাব, চলো না একটু ওখানে যাই। কিন্তু ওখানে বিশ্বাস করেন ক্যামেরায় হয়তো বাসতেছে না, প্রচুর রোদ ছিল, প্রচুর গরম, আমি তো ঘেমে একদম একাকার। তারপরেও ছেলের আবদার পূরণ করতে আমি বলছি আর একটু পরে যাই, কিন্তু দেখি যে পাঁচটা বেজে গেছে, মানে এর মধ্যে বাসিও দিয়ে ফেলছে যে বের হয়ে যান আপনারা, বের হয়ে যান, মোবাইলের ক্যামেরা অফ করেন। যাই হোক, তারপরে একটু আসলাম, এখানে আসে হাঁটতে হাঁটতে চলে গেছি ওইখানে দেখার জন্য। এই যে দেখেন কি অ্যাকশন নিয়ে ছবি তুলতেছে, বললাম না যে যার মতো করে ছবি তুলতেছে, মানে যেখানে যাই সেখানে ভিডিও, ছবি, মানে বসে বসে গল্প, গল্প একটু খুব কমই হয়, বেশিরভাগই ভিডিও, ছবি, এটা সেটা, মানে সবাই সবার হাতে ফোন, এই যে ছবি ছবি তুলতেছে, সবার হাতে ক্যামেরা, ফোন, ক্যামেরা, ফোন, মানে এইগুলাই আছে। আসলে আগে দেখতাম যে কোথাও যদি ঘুরতে যেতাম আমরা, ওই জায়গাটা উপভোগ করতাম বেশি, মজা করতাম, বসে বসে গল্প করতাম। কিন্তু এখন উপভোগ করার চেয়ে ছবি, মানে ভিডিও এইগুলোই করা হয় বেশি। যেখানে যাই সেখানেই দেখি এগুলোই করা হচ্ছে। আসলে আগের মতো আমরা এরকম আনন্দে ডুবে থাকি না, আগে যেরকম আনন্দ করতাম।
জায়গাটা উপভোগ করতাম। আসলে এখানে বেশি রোদ থাকলে তো ভালো লাগে না, প্রচণ্ড গরম রোদ। যদি একটু বিকাল হয়, মানে পাঁচটার পরে ছয়টা, সাড়ে ছয়টা বা সকালবেলা, এই টাইমটায় মনে হয় ভালো লাগে। কারণ আমি সকালবেলা আসতে পারি নাই, কাজে ব্যস্ত ছিলাম, তাই সকালবেলা আসতে পারি নাই। কারণ এখানে যখন পরিবেশটা ঠান্ডা থাকে বা আবহাওয়াটা ঠান্ডা থাকে, এই সময় এই জায়গাগুলো ঘুরতে খুবই ভালো লাগে, যেটা আমার মনে হচ্ছে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।